বারো পাইকার দুর্গের ওই বারো জন পাইক দিয়ে মোহাম্মদ শাহ শুরু করলেন ফৌজি শিক্ষার কাজ। এরপর একজন দুজন করে প্রতিদিন বাড়তে লাগল শিক্ষার্থীর সংখ্যা। এমনই করে কেটে গেল কয়েকদিন। এরপর হঠাৎ একদিন একটা বড় রকমের দল এসে ভিড় জমালো ভর্তি হওয়ার জন্যে। এরা সবাই সদ্য কারামুক্ত আদমি। দীর্ঘদিন এরা কামরূপের কারাগারে কয়েদ হয়েছিল। এদের অধিকাংশ যুদ্ধবন্দী। বাঙ্গালা মুলুকের পক্ষে লড়াই করতে গিয়ে বা গুপ্তচরের কাজ করতে গিয়ে এরা একে একে কয়েদ হয়ে কামরূপের ফৌজের হাতে এবং এদের স্থান হয় কামরূপের কয়েদখানায়। বাঙ্গালা মুলুকের বশ্যতা স্বীকার করাই কামরূপরাজ বাঙ্গালা মুলুকের তামাম বন্দীদের এখন নাজাত দিয়ে দিয়েছেন। যাদের ঘর সংসার আছে এবং যাদের জঙ্গি নিয়ত জোরদার নয় তেমন, তারা মুক্তি পেয়েই ছুটে গেছে ঘর সংসারে। যাদের চাল চুলা কিছুই নেই বা যাদের জঙ্গি নিয়ত বড় মজবুত, এই সমস্ত কয়েদিরাই স্বজনদের খোঁজ খবর নেয়ার পরই এখানে এসে ভিড় জমিয়েছে ফৌজি শিক্ষার এরাদায়। অনেকেই তারা তাদের দুর্বল রণকৌশল মজবুত করে নিয়ে তবেই গিয়ে সুলতানের ফৌজে ফের যোগদান করতে চায়। ফৌজি শিক্ষার ইরাদায় যে এখানে আসে ফৌজি ওস্তাদ গাজী মোহাম্মদ শাহ তাকেই ভর্তি করেন না। শিক্ষার্থীর নিয়ত, ইরাদা, ইমান, আকিদা তামাম কিছু পরীক্ষা করে দেখেই তবেই তিনি ভর্তি করেন। সেদিন তাই সে মোতাবেক দুর্গের বারান্দায় বসে মোহাম্মদ শাহ এই ভিড়কারী শিক্ষার্থীদের সাক্ষাৎকার নিতে লাগলেন। শিক্ষার্থীরা দুর্গের আঙ্গিনায় কাতার ধরে দাঁড়াল এবং তলবকারীর ডাকে একজন একজন করে মোহাম্মদ শাহ সামনে এসে হাজির হতে লাগল। একে একে সকলের সাক্ষাৎকার নেওয়া প্রায় শেষ হল। সবার শেষে যে এসে দাঁড়ালো তার সাক্ষাৎকারটা শেষ করেই তাড়াতাড়ি উঠার ইরাদায় মোহাম্মদ শাহ তড়িঘড়ি প্রশ্ন করতে লাগলেন, তুমিও কি ওই কামরূপ কয়েদখানার কয়েদি? দ্বিধা জড়িত কণ্ঠে আগন্তুক জবাব দিল, জি হুজুর। তুমি কোনো যুদ্ধবন্দী? জি না। তুমি কি কোনো সেপাই? জি। ফৌজিবিদ্যা আছে কিছু? জি না। তবে কি গুপ্তচর? মানে গুপ্তচরগিরি করতে গিয়ে ধরা পড়েছিলে কামরূপে? জি না। তবে? মুখ তুললেন মোহাম্মদ শাহ। দেখলেন আগন্তুক বছর ত্রিশের বয়সের এক যুবক, দোহারা চেহারা, মাথাভর্তি ঝাঁকড়া চুল, দৃষ্টি তার উদাস, অবজ্ঞায় ও অযত্নে স্বাস্থ্য প্রায় ভগ্ন প্রায়। মোহাম্মদ শাহ অবাক হয়ে ফের প্রশ্ন করলেন, তবে কয়েদ হলে কেন তুমি? কামরূপের সেপাইরা কয়েদ করল আমাকে। কেন করল তারা? তুমি তো সেপাই বা গুপ্তচর কিছুই নও। জি না, ওসব আমি নই। তাহলে?
তারা আমাকে সন্দেহ করে কয়েদ করেছিল হুজুর। আমি ঘুরতে ঘুরতে অমুলকের এলাকার মধ্যে ঢুকে গেছিলাম। তারা আমাকে গুপ্তচর ভেবে কয়েদ করল। বলো কি, তা তুমি কেন সেপাই হতে এসেছ? আমার কেউ যে নেই, ঘর বাড়িও নেই, তাই ভাবলাম। তোমার নাম? আমিন উদ্দিন হুজুর। কি নাম? আমিন উদ্দিন। নামটা শুনে কেমন একটা খটকা লাগলো মোহাম্মদ শাহর, কেমন যেন চেনা চেনা নামটা। বললেন, ঘর বাড়িও নেই, তোমার নিজের জনও কেউ নেই? ছিল হুজুর, একদিন ঘর বাড়িও ছিল, বিয়ে হওয়ার কথাও ছিল, কিন্তু বিয়ে যখন ঠিকঠাক তখনই আমাকে পালাতে হলো হুজুর। ওই পালাতে গিয়েই কয়েদ হলাম কামরূপে। এখন ফিরে গিয়ে দেখি ঘর বাড়ির কিছুই নেই, যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার কোনো হদিশও নেই। এবার মোহাম্মদ শাহর হঠাৎ খেয়াল হলো আবু তাহিরের কথাগুলো। আমিনউদ্দিন নামটাই তো আবু তাহির বলেছিল। ওটা খেয়াল হতেই মোহাম্মদ শাহ ব্যস্ত কণ্ঠে বললেন, আচ্ছা একটা কথা বলবো, তুমি যদি কিছু মনে না করো। জি বলুন হুজুর। যার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল তার নাম কি ফুলবিবি? উন্মাদের মতো আকুলি বিকুলি করে উঠল আমিনউদ্দিন। বলল, জি হুজুর, জি। একই গায়ে বাড়ি ছিল তোমাদের? জি হুজুর। এক মক্তবে পড়তে তোমরা? জি জি, ঠিক তাই হুজুর, তাই। আপনি জানলেন কি করে? আপনার বাড়ি কোথায়? ফুলবিবি তাহলে কোথায়? আমিনউদ্দিন পুরোপুরি উন্মাদ হয়ে উঠল। মোহাম্মদ শাহ তাজ্জব হলেন বিপুলভাবে। এই সেই আমিনউদ্দিন। তিনি শান্ত কণ্ঠে বললেন, আছে, তোমার ফুলবিবি আছে। আমিনউদ্দিন ছুটে এসে মোহাম্মদ শাহর পায়ের উপর পড়ল এবং মাথা কুটে বলতে লাগল, কোথায় হুজুর, কোথায়, কোথায় আছে, কোনখানে? আমিনউদ্দিনকে তুলতে তুলতে মোহাম্মদ শাহ বললেন, এসো এসো, সব বলছি। আমিনউদ্দিনকে সঙ্গে নিয়ে মোহাম্মদ শাহ সোজা তার নিজ কক্ষে ঢুকলেন। পাশে বসে মোহাম্মদ শাহ তার অবগত বিষয়টুকু আমিনউদ্দিনকে জানালেন। আমিনউদ্দিন তার জীবন বৃত্তান্ত মোহাম্মদ শাহকে বয়ান করে শোনাল। মোহাম্মদ শাহ তার সাথে বন্ধুসুলভ আচরণ করে তার আহার বিশ্রামের সুব্যবস্থা করলেন। হঠাৎ এই অভাবনীয় ভাগ্যোন্নতির ফলে বিশেষ করে ফুলবিবি আজও তারই ইন্তেজারে দিন গুজরান করছে, এটা জেনে আমিনউদ্দিনের দীর্ঘ বিষণ্ণ বদন পূর্ণিমার চন্দ্রবৎ রোশনাই হয়ে উঠল। তার অবরুদ্ধ হৃদয়ে যে চিত্তহারী খোঁজ প্রবাহ বইতে লাগল, তার সাথে আমিনউদ্দিনের দীর্ঘকাল কোনো পরিচয় নেই।
পরের দিন সবের এই দিলরুবাকে পত্র দিয়ে আমিনুদ্দিনকে শাহী মহলে পাঠিয়ে দিলেন মোহাম্মদ শাহ। কয়দিন পরেই আমিনুদ্দিন ফের দিলরুবা বানুর পত্র নিয়ে ফিরে এলো দুর্গে। মোহাম্মদ শাহর পত্র পেয়ে যে তৃপ্তি লাভ করেছেন দিলরুবা বানু বেগম, তা বয়ান করতেই দিলরুবা বানু অর্ধেক খত ফুরিয়েছেন। এরপর তিনি লিখেছেন ফুলবিবির কথা। আমিনুদ্দিনকে পেয়ে ফুলবিবির খুশির কথা বয়ান করতে গিয়ে দিলরুবা বানু এ বিশ্বের তামাম উপমা টেনেছেন। শেষে লিখেছেন নিজের কথা। বলেছেন, ফুলবিবিকে বিয়ের কথা বললেই সে বলতো, যদি কখনো ফিরে আসে আমিনুদ্দিন তখন আমি জবাবটা দেব কি? সার্থক হয়েছে ফুলবিবির প্রতীক্ষা, আমার আমারটার হবে কি? আমিনুদ্দিনের হাতে আবার দিলরুবা বানুর খত পাঠালেন মোহাম্মদ শাহ। লিখলেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবুরে মেওয়া ফলে। বাংলার সুলতান রুকনুদ্দিন বারবাকশার মাথায় আবার আগুন ধরে গেছে। সাধারণ আগুন নয়, জাহান্নামের আগুন। তিনি এন্তার হাঁক দিচ্ছেন, ধরে আনো দরবেশকে, বেঁধে আনো মোহাম্মদ শাহকে। এ আগুন বারবাকশার ভেতর থেকে বেরোয়নি, বাইরে থেকে লাগিয়ে দেয়া হয়েছে। রায়, মিশ্র, সেন, দাসের আর কোনো ভরসা নেই। এ চক্রের আশা আকাঙ্ক্ষার কবর হয়ে গেছে। পরিকল্পনা হয়েছে দ্ব্যর্থহীন সমাধি। সযত্নে লালিত তাদের দীর্ঘ আশার মুখে ছাই পড়েছে মুঠো মুঠো। ছাই দিয়েছেন দরবেশ। দরবেশ শাহ ইসমাইল গাজী ও তার সঙ্গী সাথীরা। আশা তাদের গেছে, এখন আছে শুধু প্রতিহিংসা। ভাদসি রায়ের অন্তরে গোপন একটা আশা ছিল মস্ত বড়। শিকে ছিঁড়লে মসনদটা স্বাধীন অধীন যেভাবেই হোক তার বরাতেই গড়িয়ে আসার কারণ ছিল যথেষ্ট। না এলেও মাথার জোরেই ঠেলে আনতে পারতেন তিনি। সব আশা তার ধূলিসাৎ। প্রতিহিংসার আগুনটা তাই তার দিলে দুনির্বার। সুলতানের বাহবা নিয়ে খোঁজ দিলে বেরিয়ে এলেন ভাদসিরাই। সঙ্গে এলেন ত্রিহুতরাজ। ত্রিহুতরাজ ত্রিহুতে গেলেন, ভাদসিরাই ছুটে এলেন ঘোড়াঘাটের দুর্গে। অন্যান্যদের ভাদসিরাই আগেই ইঙ্গিত দিয়েছিলেন, এবার ত্রিহুতরাজের মাধ্যমে কেদার রায়কে সংবাদ দিলেন অতি সত্বর তার দুর্গে এসে হাজির হওয়ার জন্যে। রাতের গভীরে ভাদসিরায়ের দুর্গে এক গুরুতর বৈঠকে সামিল হলেন সঙ্গীরা। শুরু হল মন্ত্রণা। কেদার রায় বললেন, আমার তো প্রশ্নই নেই, আপনারাও যারা আমাদের পরিকল্পনাগুলোর সাথে সরাসরি জড়িয়ে আছেন তারাও সামাল হয়ে যান সত্বর এবং লখনৌতি থেকে ক্রমে ক্রমে সরে পড়ার চেষ্টা করুন। এখন পাশা আমাদের বাঁয়ে।
আমাদের সমুদয় ষড়যন্ত্রের কথা এখন যে কোনো সময় প্রকাশ হয়ে পড়বে। নিজের সুবিধা আদায়ের জন্যে এখন যে কেউ এসব প্রকাশ করতে দ্বিধাবোধ করবে না। সামান্যতম নাড়া পড়লেই খুলে দেবে বস্তার মুখ। লখনৌতির লোকেরা তো আছেই, এছাড়া আছে বাইরের ওই রাজন্যবর্গ। ত্রিহুতরাজকেও বিশ্বাস নেই। এর উপর ওই নরাধম কামেশ্বরটা, সে যে ফের কি করেছে কে জানে। কামেশ্বরের কথা উঠতে কণ্ঠনালে শুকিয়ে গেল সকলের। তাদের কোনো কথায় অজ্ঞাত নেই কামেশ্বরের। তাদের পরিকল্পনার মোটামুটি সব কথাই তিনি জানেন। এছাড়া তাকেও যে তারাই উস্কিয়ে দিয়েছিলেন এটা তো আর অজ্ঞাত নয় তার। তাই তাকে নিয়ে সকলের অধিক ভাবনা এখন। না জানি হয়তো সুলতানকে তিনি বলেই দিয়েছেন সব কথা। আশ্বাস দিলেন ভাদশিরাই। বললেন, না না, এ নিয়ে এখনো চঞ্চল হওয়ার মতো তেমন কোনো অবস্থা হয়নি। আমি সবিশেষ সন্ধান নিয়ে জেনেছি এসব নিয়ে কোনো আলোচনার অবকাশ পায়নি কামেশ্বর। অনুষ্ঠান আর উৎসবের মধ্যেই কেটে গেছে। সুলতানের আচরণের মধ্যেও তার বিন্দুমাত্র আভাস কিছু পাওয়া যায়নি। তবে এরপর সে এলে বা মৌকামতো এই প্রসঙ্গ উঠলে চাপা কিছু থাকবে না। এতে আশ্বস্ত হলেন সকলে। বসন্ত মিশ্র বললেন, তাহলে যা চিন্তাভাবনা করার এরই মধ্যে সব করতে হয় আমাদের। ভাদশিরাই এ কথায় বললেন, চিন্তা করার কিছুই আর নেই আমাদের। যান আমাদের কারোই আর নিরাপদ নয় এদেশে, পালাতে আমাদের হবেই। অন্তরে তবে তার আগে প্রতিশোধ কিছু গ্রহণ করতে না পারলে আর প্রবোধ কিছু থাকবে না। সবাই বললেন, ঠিক ঠিক। ভাদশিরাই ফের বললেন, সর্বোপরি ওই বেটা দরবেশকে না সরাতে পারলে সুদূর ভবিষ্যতেও আমাদের ভাগ্য নিয়ে চিন্তা ভাবনার সুযোগ কিছু থাকবে না। একথাও উষ্ণকণ্ঠে সমর্থিত হল। আলাপ আলোচনা অন্তে এক বাক্যে সাব্যস্ত হল, তাদের সকল ভাগ্যের অন্তরায় ওই দরবেশটার উপরই হানতে হবে চরম আঘাত এবং মগজ খরচ করে সুলতানের দ্বারায় সে আঘাত আনতে হবে তার উপর। পন্থা ওই একটাই, সহজ ও সনাতন, একেবারে দিক কানা এ বাংলার সুলতান বারবাকশার মগজ ধোলাই করা। সকল ক্ষমতার মালিক এখন আসলেই ওই দরবেশ। কামরূপরাজ কামেশ্বর থেকে শুরু করে লখনৌতির সেনা সৈন্য সিপাহসালার সকলের কাছে তার কথাই বড় এখন। সবাই এখন ওই দরবেশের কথায় উঠেন বসেন। সুলতান এখন স্রেফ ওই দরবেশের মর্জির কাছে জিম্মি। তদুপরি মোহাম্মদ শাহ জোরদারভাবে ফৌজ তৈরি করছে। আর কি চাই? মাল মশলা তৈয়ার, এখন শুধু সুলতানের মগজে কিছু জল সিঞ্চন করা।
সুলতানকে এখন বোঝাতে হবে মসনদ তার গেল বলে। কামরূপ রাজের সহযোগিতায় ওই দরবেশ এখন লখনৌতি তখ্তের মোহে উন্মাদ। সে এখন বাঙ্গালার এই মসনদটা দখল করার ষড়যন্ত্রে গভীরভাবে লিপ্ত। আর সে কারণে সঙ্গে সাথে তামামি শেষ হয়ে যাওয়ার পরও সব মুলুকে অপাশে যাচ্ছে না। ব্যাস, এই বৈঠকে পরিশেষে হবে মকামত এবং সুকৌশলে এই মগজ ধোলাই কাজে এবার একসঙ্গে লিপ্ত হবেন সবাই। আর এ কাজে সুলতানের উদ্যোতক পরম প্রিয় ও বিশ্বাসী লোক ভাদসিরাই অগ্রণী ভূমিকা নেবেন। তাদের সবার সাথে তাকে আরও সাহায্য করবেন রমজান আলী, হেদায়েত আলী প্রমুখ ওই সব মুনাফেকের দল। দরকার বোধে অর্থ দিয়ে এমন মুনাফেক তৈরি করতে হবে আরও। শুরু হলো ধোলাই কাজ। মৌকাও সব মিলতে লাগলো মুফতে। দরবেশ সাহেব এসে তার আরাধনার কাজে মনোনিবেশ করতে না করতেই সুলতানের খেয়াল হলো, এত বড় একজন হিতাকাঙ্ক্ষী লোককে এমন অবহেলায় বাইরে এক গাঁও গ্রামে ফেলে রাখা ঠিক নয়। শাহী মহল না হোক, রাজধানীতে কত জায়গা কত শত মনোরম উদ্যান অঙ্গন অট্টালিকা বেকার পড়ে আছে। দরবেশ সাহেবকে এনে এসব স্থানে রাখা উচিত। উনি তার জেকের আজকার নিয়ে এখানেই এসে থাকুন। এটা চিন্তা করেই বাংলা সুলতান লোক পাঠালেন দরবেশ সাহেবের কাছে। কিন্তু এ প্রস্তাব একেবারে গ্রহণযোগ্য নয় জন্যে দরবেশ তা প্রত্যাখ্যান করে পাঠালেন। লোক মারফত প্রস্তাবে দরবেশ সাহেব আসতে গররাজি হলেন দেখে সুলতান বাহাদুর এ প্রস্তাব নিয়ে নিজেই গেলেন দরবেশ সাহেবের কাছে। এবারও দরবেশ তাজিমের সাথে এ প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। দরবেশের মধ্যে বিনয় তাজিমের অভাব কিছু না থাকলেও সুলতান আদৌ খুশি হতে পারলেন না। তিনি অত্যন্ত নাখোশ দিলে ফিরে এলেন। উপহার দিলেন মূল্যবান, তাও নিলেন না দরবেশ। রাজধানীতে এসে বসবাস করার অনুরোধ নিয়ে নিজে গেলেন সুলতান। সে অনুরোধ রক্ষা না করে সুলতানকে ফিরিয়ে দিলেন তিনি। এটা কোনো কথা? সুলতানকে এতটা খাটো করে কেউ দেখবে এ অভিজ্ঞতা সুলতানের ইহ জন্মে নেই। ব্যাপারটা ভাবিয়ে তুলল সুলতানকে। সন্ধান পেয়ে ভাদসিরায়ের সঙ্গীরা এক সুযোগ মতো সুলতানের সামনে নিজেদের মধ্যে সখেদে বলতে শুরু করলেন, না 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 না, এটা দরবেশের আদৌ উচিত হয়নি। তিনি আমাদের উপকার করেছেন ঠিক, কিন্তু তাই বলে এতটা? একটা মুলুকের সুলতানের অনুরোধ এ কি এটা চারটিখানি কথা? এটা প্রত্যাখ্যান করে দরবেশ সাহেব আদৌ কোনো আদবের কাজ করেননি। অন্য একজন সঙ্গে সঙ্গে টিপ্পনি কেটে বললেন, আরে আদবের কথা কি বলছেন? হুজুর যা দিতে চাইছেন হয়তো এটুকুতে মন উঠছে না দরবেশের, আরও বেশি চাই তার।
কিছুদিন পর রাষ্ট্রীয় এক অনুষ্ঠানে দরবেশকে দাওয়াত করলেন সুলতান। আসার জন্য তাগিদ দিলেন চরম। কাজের ক্ষতি সত্ত্বেও এ দাওয়াতটা কোনো মতে কবুল করলেন দরবেশ। কয়দিন পর আবার যখন ডাক পড়ল রাজধানীতে, দরবেশ সাহেব এবার সরাসরি জবাব দিলেন তার সময় নেই। এর কিছুদিন পরেই আবার একটা সমস্যায় পড়লেন সুলতান। সমাধান করতে না পেরে তিনি শরণ নিলেন দরবেশের এবং দরবেশ সাহেবকে আসার জন্যে পত্র পাঠালেন লোক মারফত। এবার রুষ্ট হলেন দরবেশ সাহেব। তিনি পত্রবাহককে বললেন, এদেশে আমি এসেছি দিনের কাজ করার জন্যে, কোনো বাদশাহ বা সুলতানের কাজে আসেনি। এসব ফালতু কাজে সুলতান যেন আর আমাকে বিরক্ত না করেন। পত্রবাহকের মুখে দরবেশের উক্তি শুনে যার পরনায় রুষ্ট হলেন সুলতান বারবাক শাহ। বললেন, তার অর্থ? জবাব দিলেন ভাদসি রায়। তিনি সঙ্গে সঙ্গে বললেন, অর্থটা বুঝলেন না হুজুর? উনি তো এখন নিজেকে এ মুলুকের মালিক বলে মনে করেন। মালিক কেন অন্যের তলব তামিল করবেন? নাখোশ হলেন সুলতান। বললেন, কি রকম? ভাদসি রায় বিনয়ের সাথে বললেন, হুজুর, এমনিতেই আমার উপর আপনি গোস্বা হচ্ছেন, এর উপর আর রকমটা কেমন করে বলি হুজুর? তা বললে তো হুজুর বাহাদুর আরও বেশি গোস্বা হবেন আমার উপর। না না, আপনি বলুন। রকমটা এমনই হুজুর, বললে হয়তো বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু যা সত্যি ঘটনা তা আবার না বলাটাও গুনহার কাজ। আসলে কথাটা হলো হুজুর, উনি তো কামরূপ রাজের সাথে সলা পরামর্শ তামামি শেষ করে ফেলেছেন। সলা পরামর্শ? কিসের সলা? সে কি হুজুর, এখন আপনি শোনেননি কিছুই? এ বাংলা মুলুকের মসনদটা দখল করা সলা। খবরটা যে হুজুরের কানে কেউ এখনো দেয়নি, এর চেয়ে তাজ্জব ব্যাপার কি আর হতে পারে? কি বলছেন আপনি? বুঝতে পারছেন না হুজুর? এ মুলুকের স্বাধীনতা তিনিই রক্ষা করেছেন। সব ক্ষমতা এখন তারই আঙ্গুলের মাথায় ঘুরছে। সৈন্য, সামন্ত, সেনাপতি সবাই এখন ওই দরবেশ বলতে অজ্ঞান। নিজের ভাস্তেটাকে দিয়ে বাহিনীও একটা তৈয়ার করেছেন জবরদস্ত। ওদিকে আবার কামরূপরাজ কামেশ্বর তার জানের জান এখন অনুগত খাদেম, আর আপনাকে পরোয়া কি তার? আর অবস্থাটা এমন হলে মসনদটাই বা চাইবেন না কেন দরবেশ? রায় সাহেব, খোঁজ নিয়ে দেখুন হুজুর, এ নিয়ে কামরূপ রাজের সাথে কেমন জোরদারভাবে স্বার্থে আর ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আছেন। সঙ্গে সঙ্গে সুলতানি ফরমান গেল দরবেশ সাহেবের খানকা শরীফে। সুলতানের হুকুম, এই দণ্ডেই দরবেশের শাহী দরবারে হাজির হওয়া চাই। কিন্তু দরবেশ তখন কামরূপে। ফিরে এলো শাহী ফরমান। ফরমান বাহক সংবাদ দিল দরবেশ এখন কামরূপে। খবর শুনে চমকে উঠলেন সুলতান। বললেন, কেন কেন? ফরমান বাহক বলল, কামরূপরাজ দাওয়াত করেছেন দরবেশকে তার ওখানে থাকার জন্যে। দাওয়াত পেয়ে দরবেশ সাহেব কাল বিলম্ব করেননি, তখনই তিনি কামতাপুরে চলে গেছেন। সে কি? সেই থেকে ওখানে উনি আছেন হুজুর, ফিরতে তার দেরি হবে।
তাজ্জব, আমি তাকে আমার রাজধানীতে থাকতে বললাম, তা থাকতে রাজি হলেন না তিনি, অথচ কামরূপে গিয়ে রইলেন। ভাদসিরাই ছায়ার মতো আশেপাশেই আছেন। ভাদসিরাই বললেন, তাহলে এখন বুঝুন হুজুর ব্যাপারটা, মানে ব্যাপারটা আসলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। সুলতানের মগজের মধ্যে বিদ্যুৎ চমকে গেল। সঙ্গে সঙ্গে গর্জে উঠলেন সুলতান, বললেন, তবে রে, এত সাহস ওই দরবেশের! ধরে আনো দরবেশকে, বেঁধে আনো তার ভাতিজা মোহাম্মদ শাহকে। কিছুক্ষণ এন্তার এমনই হাঁক হাঁকতে লাগলেন ক্রোধোন্মত্ত সুলতান, কিন্তু ঘণ্টা বাঁধে কে? দরবেশ আছেন কামরূপে। মোহাম্মদ শাহকে বেঁধে আনার সাহসটা আর জারি থাক ভাদসি রায়দের নেই। মোহাম্মদ শাহকে বাঁধতে হলে লড়তে হবে দস্তুর মতো। ঘটনা মিথ্যে নয়। বেশ কিছুদিন যাবৎ দরবেশ ওই কামতাপুরেই আছেন, দিনের কাজে ব্যস্ত আছেন তিনি। সদ্য দীক্ষিত মানুষের দিলে ইসলামের প্রীতি মজবুত করতে ইসলামের আদর্শ ও শিক্ষা মানুষের মাঝে সঠিকভাবে ব্যাখ্যা করার দরকার, আর সেজন্যেই সেই কাজে কামরূপরাজ কিসমতুল্লাহ কামেশ্বর দরবেশকে অনুরোধ করে নিয়ে গেছেন। খানকাতে বসে দিনের কাজের চেয়ে দিন ইসলামের এ কাজটা অনেক বেশি অগ্রগণ্য অনেক বেশি অগ্রগণ্যবোধে দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেব সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন সেখানে। দিনের কাজে কণ্টকদ্বারের চেয়ে কামতাপুরে এখন তাকে অনেক বেশি প্রয়োজন। সুলতানকে এই অতিমাত্রায় ক্ষিপ্ত হয়ে উঠতে দেখে এর সদ্ব্যবহারে তৎপর হয়ে উঠলেন ভাদসি রায়ের দল। সামনাসামনি এঁটে উঠতে না পারলে এখন গুপ্ত হত্যাও সুলতানের কাছে গোস্বার কোনো ব্যাপার নয়। রমজান আলী, হেদায়েত আলী, তরণী সেন মওকানিতে ছড়িয়ে পড়ল অন্যান্য মতলববাজ আর মোনাফেকদের দল। সুলতান হুঙ্কার ছেড়েই ক্ষান্ত হয়ে গেলেন না, ধরে আনার বেঁধে আনার তলব পাঠাতে লাগলেন। একের পর এক তলব নিয়ে ছুটতে লাগল পাইক। তারা ছুটে ছুটে আসতে লাগল কণ্টকদ্বারের খানকা শরীফে। বারো পাইকার দুর্গে বসে সব খবরে শুনতে লাগলেন মোহাম্মদ শাহ। বুঝতে পারলেন শুরু হয়েছে ফের সেই গাদ্দারি। সুলতানের এই আচরণে রাজধানীতে অবস্থিত সালতানাতের শুভাকাঙ্ক্ষীরা কেউ খুশি ছিলেন না। মুষ্টিমেয় কয়েকজন মতলববাজ ছাড়া রুষ্ট ছিলেন রাজধানীর প্রায় সকলেই। তারাও অনেকে খবর পাঠালেন বারো পাইকার দুর্গে। মোহাম্মদ শাহকে বলে পাঠালেন কিছুতেই যেন নিরাপত্তাহীন অবস্থায় মোহাম্মদ শাহ সাহেব রাজধানীতে না আসেন। ভাদসিরাই গোত্র সুলতানকে এখন প্রায় জাদু করে রেখেছে। ওরা ছাড়া কারো কথা আদৌ তিনি কানে আর নিচ্ছেন না। সামনে পেলে হয়তো কোনো বদ হুকুমই দিয়ে বসবেন সুলতান। তারা আরও বলে পাঠালেন, দরবেশ সাহেব কামরূপ থেকে বাংলা মুলুকে অপাস আসা মাত্রই তাকে যেন নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। কণ্টকদ্বারে ওই খোলামেলা পরিবেশে এক মুহূর্তও তিনি যেন না থাকেন।
গাদ্দারদের দ্বারা এখন গুপ্ত হত্যাও আচানক কোনো ব্যাপার নয়। তলব নিয়ে কয়েকজন অতি উৎসাহী গাদ্দার বারো পাইকার দুর্গে গেল মোহাম্মদ শাহর কাছে। স্বেচ্ছায় না গেলে তারা তাকে ধরে নিয়ে যাওয়ার হুমকি দিল। মোহাম্মদ শাহ কোনো কথা বলার আগে তার সেপাইরা ক্ষিপ্ত হয়ে উঠল এবং রে রে করতে করতে তারা দস্তুর মতো ধোলাই দিয়ে তাড়িয়ে দিল গাদ্দারদের। এ খবরে বাংলার সুলতান আরও অধিক ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি হুঙ্কার দিয়ে বললেন, বাহিনী সাজাও। সাজাতে যারা ইচ্ছুক ওই দরবেশ বা তার কোনো লোকের সামনে গিয়ে দাঁড়ানোর মতো সৎসাহস কারও ছিল না। গজপতির বা কামরূপ রাজের বাহিনীর দশা অজানা কারো ছিল না। কামরূপ রাজের বাহিনীটা মিসমার হয়ে না গেলেও বোবা হয়ে গিয়েছিল আপসে আপ। সৎসাহস যাদের ছিল তারাও এই অন্যায় আদেশ পালনে উৎসাহ প্রকাশ করলেন না। ফলে গড়িমসি চলতে লাগল সেনাবাহিনীর ঘাঁটিতে। ইতোমধ্যে কামরূপ থেকে ফিরে এলেন দরবেশ শাহ ইসমাইল গাজী সাহেব। মোহাম্মদ শাহ এসে তাকে সঙ্গে সঙ্গে দুর্গে নিয়ে গেলেন। বাংলা সুলতান ফৌজ পাঠাচ্ছেন তাদের বিরুদ্ধে, এ খবর মোহাম্মদ শাহ ইতোমধ্যেই পেয়েছিলেন। চাচাজানকে দুর্গে এনে তুলেই মোহাম্মদ শাহ ফৌজ সাজাতে তৈরি হলেন, কিন্তু তাকে হাত তুলে বাধা দিলেন দরবেশ সাহেব। বললেন, খবরদার। হকচকে গিয়ে মোহাম্মদ শাহ বললেন, কেন চাচাজান? দরবেশ সাহেব বললেন, দোস্তি করেছি যার সাথে, তার সাথে আর কুস্তি লড়তে চাই না আমি। কিন্তু তারা তো কয়েদ করতে আসছেন আমাদের। করুক, সুলতান যদি প্রাণদণ্ডের আদেশ দেন তাহলে বুঝবো আল্লাহ তাআলার ইচ্ছে, সেটা নীরবে তা মেনে নিতেই হবে আমাদের। কারো অন্যায় আদেশ নীরবে মেনে নেব? অন্যায়কে প্রশ্রয় দেওয়াও তো এক ধরনের গুনাহের কাজ জনাব। তার চেয়েও বড় গুনাহ হবে এমুলুকের মানুষের দিলে যে আদর্শ রোপণ করেছি আমি, তা যদি বরবাদ হয়ে যায়। তার অর্থ তার অর্থ হল, এখন যদি হাতিয়ার হাতে দাঁড়াই আমরা, তাহলে এই কথাটাই প্রতিষ্ঠিত হবে যে সত্যি সত্যি বিশ্বাসঘাতক আমরা। মসনদের জন্য আমরা সত্যি সত্যি ষড়যন্ত্রে লিপ্ত ছিলাম, আর এতে করে এ সংঘর্ষে লিপ্ত হয়েছি আমরা। ফলে এর পরিণাম যা হবে তা আমি কল্পনাও করতে পারি না। আমার শিষ্য মুরিদ সহকারে এমুলুকের ইসলামপ্রিয় তামাম লোকের মন যাবে বিষিয়ে। আমার প্রতি আর আস্থাই কিছু থাকবে না। আমার প্রতি আস্থা হারিয়ে আমার আদর্শের প্রতি আস্থা হারাবে তারা। আস্থা হারাবে তৌহিদের অমর বাণীর প্রতি। চাচা যান, দিন ইসলামের খাদেম বা চেরাগবাহী হিসাবে সমাজে একবার প্রতিষ্ঠিত কেউ হয়ে গেলে তাকে সকল সমালোচনার ঊর্ধ্বে থাকতে হয়। তার প্রতি জনগণের আস্থা নষ্ট হওয়া মানেই দিন ইসলামের মাথায় বাড়ি হয়ে যাওয়া। নেতা ভণ্ড হলে মানুষ তার আদর্শ মানবে কেন? জনাব, আমাদের ব্যক্তিগত প্রাণগুলো যায়ও যদি তা যাক বাপজান, তবে এ মুলুকে দিন ইসলামের এত বড় ক্ষতি আমরা হতে দিতে পারি না। আমাদের ব্যক্তিগত জান বাঁচাতে গিয়ে তৌহিদের আলোর প্রতি এ মুলুকের জনগণের দৃষ্টি আমরা কিছুতে ঝাপসা করতে পারি না। চাচা যান, কথাটা উঠলই যখন, তখন আমার ইচ্ছা ইরাদার কথাটাও এখনই বলে রাখি। যদি ফাঁক কিছু না মিলে নসিবে আর, আল্লাহ না করুন, আমার যদি তোমার আগেই মওত আসে, তাহলে কণ্টকদ্বারে আমার ওই খানকা শরীফে দাফন করবে আমাকে। যদি দ্বিখণ্ডিত হই, শির রাখবে কণ্টকদ্বারে আর ধরটা তকলিফ করে মান্দারণে নিয়ে আমার ওই প্রথম শহীদ সঙ্গীর পাশেই কবর দেবে। আমি যে কথা দিয়েছি তা দাফনকালে। উচ্ছ্বসিত হয়ে উঠে কিছুটা আওয়াজ দিয়ে কেঁদে ফেললেন গাজী মোহাম্মদ শাহ। মোহাম্মদ শাহর মাথায় সস্নেহে হাত রেখে দরবেশ সাহেব ফের বললেন, বীরের দিল বীরের মতোই মজবুত হওয়া বাঞ্ছনীয় বেটা। অবশ্যম্ভাবী পরিস্থিতিকে মেনে নিতে পারাটাও একটা মস্ত বড় বাহাদুরি। মোহাম্মদ শাহ আস্তে আস্তে খামোশ হয়ে গেলেন।